সবচাইতে কম দামে দুধের গরুগুলো পাওয়া যায় আমাদের এই বাজারটিতে। যারা বিশেষ করে একটু অল্প দামে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই বাজারটি খুবই ভালো একটি বাজার। এবং এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। এই ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কেনা ফোন করবেন না, একে কল করবেন না, এর সাথে কোনো ডিসকাশন করবেন। আশা করছি এই ভিডিওটি আপনি দেখলে একে ফোন করবেন কি করবেন না সেই ডিসিশনটাও নিজে নিতে পারবেন এবং এই হাটে এসে গরুগুলোও কিনতে পারবেন কি পারবেন না সেই ডিসিশনটাও আপনি নিজেরা নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমরা অনেক ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা অনেক ভালো কিছু আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি খুবই জনপ্রিয় তো একটি হাট হিসেবে এটিকে বিবেচিত করতে পারেন যদি আপনার মন চাই তাহলে। তবে আমাদের কাছে এই বাজারটি খুবই জনপ্রিয়, বিশেষ করে দুধের গরু এবং গাব গরুর জন্য, অলেস্টিনাম, ফ্রিজিয়ান এবং হচ্ছে যে ভালো ভালো জাতের মান্ডি গরুগুলো। তো আমার কাছে মনে হয় যে মান্ডি গরুগুলোর কথা যদি আপনাদেরকে বলি, জাস্ট অ্যাট্রাকশন নেওয়া হবে বা অ্যাফেকশন করা হবে আপনাদেরকে। আসলে মান্ডি গরুগুলো খুবই পাওয়া ডিফিকাল্ট আমার কাছে মনে হয়। তারপরও আপনারা অনেকের ভিডিও দেখেন, এই হাটে অসংখ্য ইউটিউবার আছে যারা ভিডিও করে, তাদেরও ভিডিও দেখেন। তারা হয়তোবা তাদের জায়গা থেকে হয়তোবা মান্ডি গরু চেনে, বাট আমার কাছে মনে হয় আমার যতদিনের এক্সপেরিমেন্ট আছে বা যেহেতু আমি ইন্ডিয়াতেও ঘোরাফেরা করছি, so I know that very well যে কোনটা মান্ডি গরু এবং কোনটা হান্ডি গরু। সো এখানে আপনারা গরুগুলো পাবেন দশ থেকে পনেরো লিটার দুধের গরুগুলো এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। বিশ থেকে পঁচিশ লিটার দুধের গরুগুলো হয়তো বা কোনো কোনো দিন হয়তো বা নামে, তবে এগুলো মাসে দুই একটা পাওয়া যায়, হয়তো বা মাসে দুই একটা পাওয়া যায়। এবং এই গরুগুলোর আগে থেকে কাস্টমার থাকে, কাস্টমার বেস তৈরি হয়ে থাকে। যেমন লাইক আপনি এই গরুগুলো যদি কিনেন, দেখেন এই গরুটার কিন্তু সারাদিনে দুধের যদি পরিমাণটা বলি, এরা হয়তো আপনাকে পনেরো থেকে বিশ লিটার পর্যন্ত বলতে পারে সারাদিনে। এই বিষয়গুলো বুঝতে হবে যে না একবারে আপনি পনেরো থেকে বিশ লিটার দুধ পেয়ে গেলেন, বিষয়টা কিন্তু এমন না, এমন কোনোভাবেই হয় না সারাদিনে আপনি দুধ পাবেন। যারা আপনাদেরকে প্রলোভন দেখায় যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ লিটার দুধের গরু, আমার কাছে মনে হয় যে আমি যদি একজন খামারি হই আর আমার কাছে যদি সর্বোচ্চ অভাবেও আমি পড়ি, তা একটা পঞ্চাশ লিটার দুধের গরুর গাভীর গরুকে আমি কিন্তু সহজে বেশ বিক্রি করব না, বা এটা বিক্রি করাও আমার দ্বারাতে সম্ভব না। কারণ আমি একটা পাঁচ পঞ্চাশ লিটার দুধের গরু মানে বুঝছেন, আমার ডেইলি যদি খরচ সব কিছু বাদ দিয়েও আমি রাখি, দেখা যাচ্ছে আমার তিন থেকে চার হাজার টাকা ইনকাম হবে পঞ্চাশ লিটার যদি দুধ হয়, হিসাব করে দেখেন। তো প্রত্যেকটা জিনিসেরই একটা বিষয় রয়েছে আর প্রত্যেকটা জিনিসেরই একটা লিমিট রয়েছে। তো লিমিট অনুযায়ী সব কাজ করলে সবচাইতে ভালো হয়। যেমন আমি আপনাদেরকে এই গরুগুলোর দাম যদি আসলে বলি, হয়তো বা অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে মনে হবে যে না I am fraud, বা আমি ফ্রডগিরি করতেছি, আমি ভিউর জন্য এরকম কিছু করতেছি। এরকম কোনো কিছুই না। এখানে আপনি যেমন বাজেট করবেন ঠিক তেমনই গরু পাবেন। এমন না যে এখানে আপনাকে মাংনাই গরু দিবে, আবার এমনও না যে এখানে আপনি এসে আপনার সম্পূর্ণ টাকা দিয়ে গরু কিনে নিয়ে যাবেন বা দেখা যাচ্ছে আপনার বাজারের চাইতে বেশি দাম দিয়ে কিনে নিয়ে যাবেন, বিষয়টা এমন না। অসংখ্য খামারি এখান থেকে গরু কিনে এবং এখানে প্রেগনেন্ট সহকারে দেখা যাচ্ছে যে বাছুর সহকারে বাছুরগুলো আছে যেগুলো আপনারা লাইভ চেক করে নিতে পারবেন। তবে লাইভ চেক করে নিলেই যে গরু দুধ আপনি সেম পাবেন তা কিন্তু না, আপনি হয়তো বা বাসায় যে বেশি পেতে পারেন, আবার কমও হতে পারে। তবে কমের ধারাটাই বেশি রাখবেন, বেশি পাওয়ার সম্ভাবনা হয়তো বা হবে না। কারণ একজন খামারি বা দেখা যাচ্ছে একজন গৃহস্থ, সে কিন্তু ভালোভাবে জানে যে দুধের পরিমাণটা কিভাবে বাড়াতে হয়, তার গরুটা কি বেশি খেতে পছন্দ করে এবং কি খাওয়ালে দুধের পরিমাণটা বাড়ে। এটা কিন্তু একমাত্র গৃহস্থই জানে, বা যে গরুটাকে পালন করেছে সে আগে থেকেই, বা দেখা যাচ্ছে যে এই গরুটাকে পালন করার পরে সে বড় করছে বা তার বাসাতে বেশ বেশ কয়েক মাস যাবৎ সে পালন করার পরে সে দুধ দহন করছে, সেই কিন্তু ভালো বলতে পারবে যে তার দুধের পরিমাণটা কেমন হতে পারে। এখন আপনার বাসাতে যে খাওয়ার সমস্যার কারণে অনেক সময় দুধের পরিমাণ কমে যেতে পারে, আবার অনেক সময় এমনও হতে পারে যে এখানে গরুগুলো বিক্রি করার জন্য গরুর বাছুরগুলোকে খাইতে দেয় নাই, যে কারণে দুধের পরিমাণটা হয়তো বা এখানে আপনি বেশি পাইছেন, হতে পারে। এটা আপনি অবিশ্বাস করার কিছু নেই, এরকম কিছু হতে পারে। আপনারা দেখবেন অনেক ইউটিউবার আছে যারা ভিডিও করে, ভাই কত নেবেন, এমন হইলে তেমন হইলে সেমন হইলে এই দাম সেই দাম হইলে বিক্রি করব। ভাই এগুলো কখনোই পসিবল না। আপনি একজন ভিডিওর ভিডিও দেখে আসবেন বা সে বলবে এত দাম হইলে, বা আপনি কমাই দেন ভাই, আপনি পাঁচ হাজার কমাই দেন, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার কম, এগুলো কিছুই না ভাই। এগুলো জাস্ট ধোকাবাজি, এগুলো জাস্ট শুভঙ্করের ফাঁকি, এছাড়া কিছুই না। আপনি গরুর দাম তখনই সঠিক জানতে পারবেন যখন আপনি অন the spot আসবেন, তাছাড়া আপনি গরুর দাম কখনো সঠিক জানতে পারবেন না। একজন ফ্রেশ ইউটিউবারের কাছে যান, সবচেয়ে ভালো মানুষ, আমরা তো খারাপ মানুষ, বিশেষ করে I am a very bad person, তো আমি খুবই খারাপ একজন মানুষ আমি নিজেকে মনে করি। তো আমার ভিডিও দেখেন যারা, যারা আমাকে ভালোবাসেন বা যারা আমাকে ঘৃণা করেন, I don't care. যারা আমাকে ভালোবাসেন তারা তো আমার সকলেই কলিজার ভাই, আর যারা আমাকে ভালোবাসেন না তারাও আমার অবশ্যই ডেফিনেটলি তারাও আমার কলিজার ভাই। তো এখানে আসার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি একটা বাজারে গরু কিনতে যাচ্ছেন এবং এই বাজারে আপনার মতো অসংখ্য বায়ার বা বিশেষ করে ক্রেতা রয়েছে যারা গরু কিনবে, আপনিও গরু কিনতে আসছেন। সো আপনার কাছে যদি দাম বেশি পাই তাহলে আরেকজন দেখা যাচ্ছে ক্রেতাকে দিবে না, আর একজন ক্রেতার কাছে যদি দাম বেশি পায় আপনার মতো ক্রেতাকে সে গরু দিবে না। এটাও আপনাকে মাথায় রাখতে হবে। এখানে দশজন পাইকার যদি গরু কিনতে পারে আর আপনি যদি এসে না পারেন, সেটা আসলে আমাদের ব্যর্থতা না, এটা আপনার ব্যর্থতা, কারণ আপনি গরুর বিষয়ে ভালোভাবে স্টাডি করতে পারেন নাই। যেহেতু খামারিরা এখানে এসে গরু কিনে নিয়ে যাওয়ার পরে বিভিন্ন প্রতিবেদন আকারে তারা গরুগুলো বিক্রি করে, দেখবেন আমার কাছে এমন না যে ফোন আসে না দুই চারটা, আমাকে কিন্তু ফোন দেয় যে ভাই আমাদের গরুগুলো একটু প্রমোট করে যাও, আমাদের গরুতে এত দুধ হয়, এইরকম হলে তুমি প্রমোট করে যাও, আমরা তোমাকে কিছু দিব। আমার কাছে মনে হয় যে আমি আসলে আমি আমার অডিয়েন্সের সাথে যদি একটা মিথ্যা কথা বলি তারপরে তাদেরকে আমি শুধরে নিতে পারবো, কিন্তু আমার দ্বারাতে যদি তারা প্রতারিত হয় এবং এ বাজারে এসে দেখে যে না আমি কারোকে সাজেস্ট করলাম, কাউকে রেফার করলাম এবং তারা বললো বিশ লিটার দুধ হবে, তাদেরকে পাম্পট্টি দিয়ে হাত খাতিরদারি করে দেখা যাচ্ছে যে গরুগুলো দিয়ে দেয়, তাহলে এটা আমার চাইতে আসলে স্বার্থপর, সেলফিশ এবং আমার চাইতে মনে হয় খারাপ মানুষ পৃথিবীতে নেই। আপনারা বাজারে আসবেন, আমি একজনকে রেফার করলাম, এখন তাকে যদি আপনি মনে করেন he is a broker, so he is a broker. আপনি যদি মনে করেন যে না he is a honest man, তাহলে he is a honest man, সে ভালো মানুষ। আপনি তাকে যেভাবে বিশ্লেষণ করা সেভাবে বিশ্লেষণ করতে পারেন। তবে হ্যাঁ, দাম আপনি ফিক্সড করে দেবেন, সে আপনাকে কিনে দেওয়ার চেষ্টা করবে, এতটুকুই জাস্ট, এছাড়া আর কিছু না। হয়তোবা তার মাধ্যম, বিশেষ করে আপনার মাধ্যমে হয়তোবা তার রিজিক আছে, জাস্ট এতটুকুই, এছাড়া আর কিছুই না। এই বাজারটির নাম সোনাইচন্ডী, চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার সকাল থেকেই চলমান থাকে। হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। এখানে ব্যাংকের সুযোগ সুবিধা নেই, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে টাকাগুলো উঠাই নিয়ে যাবেন। আপনারা মঙ্গলবারের রাত্রে গাড়িতে রওনা হবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, আপনারা এই হাটটি ধরতে পারবেন। আপনারা মঙ্গলবারের রাত্রে রওনা হবেন, বুধবারের সকালে চাঁপাইনবাবগঞ্জে নামবেন। চাঁপাইনবাবগঞ্জ আপনাদের শাখা অনুযায়ী, ব্রাঞ্চ অনুযায়ী ব্যাংকগুলো থেকে টাকা উত্তোলন করবেন। উত্তোলন করার পরে আপনারা কিন্তু এই সোনাইচন্ডী বাজারে গিয়ে যদি ভালো লাগে তাহলে গরু কিনতে পারেন, but first time as a visitor হিসাবে এই হাটটিকে ভিজিট করে দেখেন, দেন নেক্সট টাইমে এসে আপনারা আসলে গরুগুলোকে কিনতে পারেন। কারণ ফার্স্ট টাইম আসলে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনারা অনেক কনফিউশন ফিল করেন, আর আপনি যখন অ্যাজ আ ভিজিটার হিসেবে হাটটিকে ভিজিট করবেন, আপনি গরুর দামগুলো আসলে যাচাই বাছাই করতে পারবেন এবং নিজে ডিসিশন নিতে পারবেন যে নেক্সট টাইম আপনি এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না। তবে হ্যাঁ, এখানে অনেক ভালো কিছু পাওয়া যায়, এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে আমি দিলাম। আর এতটুকু নিশ্চয়তার মাধ্যমে যদি আপনারা আসতে পারেন তাহলে আসবেন। তবে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, গরু কিনবেন আপনি, বাজেট আপনার, টাকা আপনার, আপনি কী দামে গরু কিনবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়।